আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি চিকেন মোমো বানাবো, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। মালিহা, মালিহা কথা বলো না কেন?
মোমো বানায় দাও নাই।
তাই মোমো বানাই দেনে দেখে রাগ করছো? এই যে এখন তোমার মোমো বানাই দিব, খুশি? আচ্ছা, মান্তাসা না খেলা করা মোমো বানাই, ঠিক আছে? মোমো বানানোর জন্য যে এখানে চিকেন নিচ্ছি, চিকেনের বুকের মাংসটা নিয়ে নিব।
একটা জিনিস দিই না, মোমো খেয়ে নাও না, মোমোটা খেয়ে নাও, নাও নাও নাও।
মান্তাসার সাথে খেলা করো, ঠিক আছে?
আচ্ছা।
আমি মোমো বানিয়ে দিচ্ছি, তাও তুমি রাগ করো না। মালিহা কালকে স্কুল থেকে এসেই আমার সাথে রাগারাগি করতেছে, বলতেছে তোমার অনেকদিন বলছি মোমো বানাই দিতে দাও না কেন, তুমি শুধু ব্যস্ত থাকো। কালকে বলার পরে মোমো বানাই দেই নাই, এই জন্য রাগ করছে, আমার সাথে কথা বলে না। আজকে মোমো বানাই দিতেছি, এখন খুশি। মালিহা মোমোটা খুবই পছন্দ করে। যে মাংসটা রেখে দিব, শুধু যে বুকের ফ্রেশ মাংস, এই মাংসগুলো নিব। দুই পাশের বুকের ফ্রেশ মাংসটা নিয়ে নিব। এই যে দুই পিস মাংস নিলাম, মোমোর জন্য এই মাংসগুলো খুবই ভালো হয়। এখন ছোট ছোট করে কেটে ব্লেন্ডার করে নিব। যেভাবে কেটে ব্লেন্ডার করে নিব। মোমো বানানোর জন্য ময়দার একটা খামির তৈরি করব। এখানে আমি ময়দা নিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সয়াবিন তেল পরিমাণ মতো। তেল, লবণ ও ময়দা খুব সুন্দর করে মিশিয়ে নিব। বাচ্চারা খেলা করতেছে, খুব কান্নাকাটি করে, চিল্লাপাল্লা করে। ভিডিওতে যদি একটু অসুবিধা হয় আপনারা কিছু মনে করবেন না। পাশেই মান্তাসা আর মালিহা খেলা করতেছে। মান্তাসা বড়ই আরো দুষ্ট হয়েছে, ঘুমায় না ঠিক মতো আর জ্বালায়। সবকিছু মিশিয়ে নেওয়া শেষ। এখন অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করব। এখানে আমি নর্মাল পানি নিলাম, অল্প অল্প করে দিয়ে দিব। বেশি শক্তও না, বেশি নরমও না। দেখতে পাচ্ছেন ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা বেশি শক্ত হয় নাই, নরমও হয় নাই। এরকম ভাবে আমি একটা ডো বানিয়ে নিলাম। হালকা একটু তেল নিয়ে উপর দিয়ে মাখিয়ে দিব, তারপরে রেস্টে রেখে দিব। 10-15 মিনিট রেস্টে রেখে দিয়ে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিব।
ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপর আরেকবার ধুয়ে নিলাম। মোমোতে দেওয়ার জন্য পেঁয়াজের ফুল নিছি, ফুলগুলো আমি ধুয়ে নিব। ফুলের আগায় যে ফুল থাকে এগুলো আমি ফেলে দিব। পেঁয়াজের কলিগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। মোমো যেহেতু বাপে হবে, এগুলো সিদ্ধ হয়ে যাবে সুন্দর মতো ছোট ছোট করে কেটে নিলে, একদম ছোট ছোট করে কেটে নিব। পেঁয়াজের কলিগুলো কেটে নেওয়া শেষ। এখন একেবারে ধনিয়া পাতাগুলাও কুচি কুচি করে কেটে নিব, একদম খুব ছোট ছোট কুচি করে। এই যে এভাবে একদম ছোট ছোট করে কেটে নিব। একসাথেই নিয়ে নিলাম। একদম খুব চিকন চিকন করে কুচি করে পেঁয়াজগুলো কেটে নিব। এইভাবে সবগুলো পেঁয়াজ কেটে নেওয়া শেষ। এখন একটা গাজর নিচ্ছি, গাজরটা আমি ছিলে নিব। আমি কুচি কুচি করে কাটবো না, কারণ গাজরটা সিদ্ধ হইতে সময় লাগবো। একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, সেজন্য ছিলে নিচ্ছি। শুধু চিকেন দিয়ে আমি মোমোটা বানাতে পারতাম, কিন্তু সাথে একটু সবজি দিয়ে দিলাম, খেতে খুবই মজা হবে, বাচ্চাদেরও একটু সবজি খাওয়া হবে। একটা গ্রেটার নিচ্ছি, এটার চিকন দাঁড় দিয়ে আমি গাজরটা গ্রেট করে নেব। গাজরগুলো গ্রেট করে নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন একদম চিকন চিকন হয়েছে। এগুলো মাংসের সাথে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এখন একসাথে রেখে দিব পেঁয়াজের ফুলের সাথে। যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, অল্প একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি সয়া সস দিব, এই জন্য লবণটা একটু কমিয়ে দিলাম। সয়া সসটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। সবগুলো মশলা দিয়ে দিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সবগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব।
সবগুলো মেখে নেওয়া শেষ, এখন মোমোগুলো বানিয়ে নিব। ময়দাটা খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। এখন অল্প একটু ময়দা নিয়ে গোল করে সুন্দর একটা রুটি বানিয়ে নিব। পাতলা করে ছোট একটা রুটি বানিয়ে নিব। রুটিটা বানিয়ে নেওয়া শেষ। এখন অল্প একটু মাংসের কিমাটা ছড়িয়ে দিব। মোমো অনেকে অনেকভাবে শেপ দিয়ে থাকে, আমি এইভাবে দিই, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি গোল করে এভাবে শেপ দিয়ে সবগুলো মোমো বানিয়ে নিব। অনেকগুলো মোমো বানানো হয়ে গেছে, এখন এগুলোকে ভাপ দিয়ে নিব। এই যে আমি দুই রকম ভাবে শেপ দিচ্ছি। গোলটা খুব সহজ হয় বানানো, এই জন্য দেখানো হয়েছে, আর পাতা শেপটা দেখানো হয় নাই, অন্যদিন দেখাবো। একটা হাঁড়ি বসিয়ে দিব। মোমোটা ভাপ দেওয়ার জন্য আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। মোমোটা বানাইতে বানাইতে একদম বিকাল হয়ে গেছে, সূর্যের আলো কমে গেছে। চালনিটার ভিতরে কিছুটা তেল ব্রাশ করে নিব। এই যে আমি এই ছাঁকনিটা আমার ঘরে ছিল, এটার ভিতরে ভাপ দিতেছি। আপনারা চাইলে যে কোনো স্টিমারে ভাপ দিতে পারেন। আমি এটাতে আজকে মোমোগুলো বানাবো। পানিটা গরম হয়ে গেছে, এখন মোমোগুলো দিয়ে ভাপে বসিয়ে দিব। সবগুলো মোমো আমি এভাবে সাজিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব।
মোমোটা খুব সুন্দর মতো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মালিহা, তোমার মোমো তৈরি হয়ে গেছে, খুশি?
হ্যাঁ।
এখন কি রাগ করবা আম্মুর সাথে?
না।
নাও। আজকে তোমার আব্বুরে তুমি মিস করবা না?
হ্যাঁ।
তোমার আব্বু খুশি আছে, তুমি খাই নাও। হ্যাঁ, তোমার আব্বু পরে এসে খাবো।
আচ্ছা।
সবগুলো খাইতে পারবা?
হ্যাঁ।
মা গো, মোমোটা তৈরি হয়ে গেছে, এখন মালিহাকে খুশি করব খাওয়িয়ে। এই যে কাঁচামরিচের সস, এই সসটা আমি বাসায় বানিয়েছি, রেসিপিতে আছে, আপনারা দেখে নেবেন। নাও মালিহা খাও। এখন রাগ শেষ না? আস্তে আস্তে খাও। কেমন হয়েছে?
অনেক মজা,
অনেক মজা, অনেক মজা, খাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।